নমস্কার। আজ আমি আমার স্বরচিত কবিতা আপনাদের শোনাব। কবিতার নাম বাবা। বা বা দুটি শব্দ জুড়ে দিয়ে যে একটি শব্দ পাই তা হলো বাবা। কত গম্ভীর শব্দ, তাই না? হ্যাঁ, শুধু গম্ভীর নয়, গভীরও বটে। এতটাই গভীর ও গাম্ভীর্য যে শত আঘাত, শত অপমান সয়ে, মাথার ঘাম পায়ে ঝরিয়ে আমাদের জন্য দুমুঠো ভাতের যোগান দিয়েছে। শুধু কি খাদ্যের যোগান? জামা কাপড়, অসুখ ডাক্তার, শিক্ষা দীক্ষা, শখ আহ্লাদ, সব কিছুই, সব কিছুই তার ছোট্ট বুকের পাঁজর গলানো পরিশ্রমের ফসল। তবু মন ভরত না আমাদের। অন্যের খাবার, অন্যের পোশাক, সাজসজ্জা, ব্যবহার্য সামগ্রী দেখে মনে হতো আমার বাবা পারে না কেন অমনটা এনে দিতে। আরও ভাবতাম, আমি যখন বড় হব তখন বাবাকে দেখিয়ে দেব কিভাবে সন্তানদের মন রাখতে হয়। আজ আমি বড় হয়েছি, বুঝে গেছি বাস্তব কত কঠিন। রাস্তায় ঘাটে, রোদে বৃষ্টিতে, শীতে কত পুরুষ মানুষকে দেখি, কেউ মুটে, কেউ মুচি, কেউ মজুর, কেউ হকার, কেউ দারোয়ান, কেউ ড্রাইভার, কেউ কন্ট্রাক্টর, কেউ কামার, কেউ কুমোর, আরও কত পরিশ্রমী মানুষ। এনাদের সিংহভাগই কারো না কারো বাবা। এখন বুঝে গেছি, আগেকার দুর্দিনে বাবা আমাদের যতটুকুই দিক না কেন তা জোগাড় করা বর্তমানে আমাদের পক্ষে অনেক কঠিন। ছোটবেলাকার আমাদের ভাবনাগুলো বাবা কিন্তু বুঝতেন, তবু না বোঝার ভান করে মুখ বুজে সংগ্রাম চালিয়েছেন কঠিনতর, যোগান দিয়েছেন আমাদের রসদ।
হাত ধরে রাস্তা পার করা, স্কুলে পৌঁছে দেওয়া, টিউশন দেওয়া সব করেছে। মুখ বুজে ঠিক যেন চন্দন গাছের মতো। শত আঘাত, শত বেদনা সহ্য করেও সুশীতল ছায়া সুবাস ছড়িয়ে দিয়েছে অকাতরে। আজ বাবা বুড়ো হয়েছে, কর্ম করার শক্তি নেই, চেয়ে থাকে নীরবে। যা জোটে তাই খায়, যেখানে রাখি সেখানেই থাকেন। কোথাও যেতে দেখলে বলে, সাবধানে যাস, তাড়াতাড়ি ফিরিস। আমার না ফেরা পর্যন্ত চেয়ে থাকে রাস্তার দিকে। ফিরলে বাড়ির গেট, ঘরের দরজা সব ঠিকঠাক বন্ধ হয়েছে কিনা চেক করে। ভাবি ইনি আমার সেই বাবা। ছোটবেলায় কত আবদার রাখতো, কত জেদ সহ্য করতো আমার। আজ আমি বড় হয়েছি, সংসারের দায়িত্ব সামলাই। সবাই জেদ আবদার করলেও বাবা তো করে না। যা জুটছে তাতেই শান্তি। তাই আজ চিৎকার করে বলতে ইচ্ছে হয়, বাবা, তোমার নীতি, তোমার আদর্শ, তোমার হার না মানা লড়াকু কর্মজীবন আমার প্রেরণা হোক, পথ দেখাক আগামী প্রজন্মকে। নমস্কার।